আর সবশেষে I love লাটাগুড়িতে না আসলেই নয়। এই বাবা, আমার আর আমার বন্ধুর চ্যালেঞ্জ হবে যে বেড হচ্ছে যে লাইনের মধ্যে কে কতটা দূর যেতে পারে, ঠিক আছে?
লেকিন বাহার সে জুলাই।
আমার ওই বন্ধু ক্যামেরাম্যান, আমরা দুজন হচ্ছে চ্যালেঞ্জার। বন্ধু নাও ক্যামেরা ধরো।
ও হচ্ছে ও।
Hey what's up, welcome to new vlog from Jalpaiguri episode 2। আমি এখন আছি, আমি এবং আমার বন্ধুরা সবাই এখন আছি জলপাইগুড়ির লাটাগুড়িতে। আর আমরা এখন এখানে এসেছি কাজের জন্য এসে আমরা ঘুরতে বেরিয়েছি। মোটামুটি এখানকার কাজ সব শেষ, এখন আমরা আর কি পায়ে হেঁটে ঘুরতে বেরিয়েছি। আমরা গাড়িও করিনি, কোনো লজও নেইনি, একটা পাবলিক বাড়ি ভাড়া নিয়েছি আর ঘুরতে বেরিয়েছি বিকেলের দিকটা। আর এখানকার পরিবেশটা,
আর এদিকটা জঙ্গল, হাতিও আছে।
ওই যে দূরে আমাদের টিমগুলো আসছে, আর আমি আর আমার বন্ধু এই আগে। আর কত বড় বড় শাল গাছ, বাবারে। আর এখানকার লোকাল লোক কি বলেছে বন্ধু বল, এখানকার লোকাল কি বলেছে?
হ্যাঁ, এখানে হাতি আছে,
হাতি তো আছেই, পুরো এই জঙ্গল শুরু।
এখানে হাতি আছে আর
না আন্ডারপাস দিয়ে ওই পারে যাই, দেখি কি হয়, কি দেখা যায়।
জঙ্গল।
পুরো দুদিকেই জঙ্গল শুরু হয়ে গেছে। আমরা যখন হাই স্কুলে পড়তাম, আমি, অমৃত, আমরা সবাই আর কি স্কুল থেকে এই লাটাগুড়িতে এসেছিলাম প্রায় 7 বছর 8 বছর পরে আবার এখানে এসেছি আমরা।
হালকা দিয়ে নে।
এখন সবাই নেই, আমরা 3 বন্ধু আছি। আর হ্যাঁ
এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। আগে তো জঙ্গল অনেক ঘন ছিল।
প্রচুর জায়গা চেঞ্জ হয়ে
হ্যাঁ, তোরাও তো চেনে, তোদের গমদাড়ি উঠে
আর
এই
গেছে, এর বিয়ে হয়ে গেছে, আবার মানে বিয়ে হয়ে গেছে।
আমি আমার বিয়ে কবে হলো তো যাই হোক, তবে এই ব্রিজটা ছিল না কিন্তু তখন।
না
না, ব্রিজ ছিল,
এই ব্রিজটা ছিল না, এই যে ব্রিজটা করা, হ্যাঁ হ্যাঁ
ওই আগেরটা ছিল না, এটা ছিল,
ও এই যে এই ব্রিজটা,
এটা ছিল না, হ্যাঁ
এটা ছিল।
ও আচ্ছা। আর একটা কথা বলে রাখি, এই যে আমরা NH 717, আমরা এই ব্রিজটা সার্ভের জন্য এসেছি।
এটা ছিল না তখন। 17
আর এই ব্রিজটার কি কন্ডিশন ছিল রাহুল বলতে পারবে, ও তো ইঞ্জিনিয়ার সেকশনে কাজ করে, আমরা তো সার্ভেয়ার টিম।
লেবার
আর কত বড় বড় আর কি গাছ,
এটা
কিন্তু উপরের গাছগুলো তো এই তো দেখতে পাচ্ছি সেই ইয়ের থেকেও বড় রে, মানে সেই ঝাড়গ্রামের থেকে বড় বড় শাল গাছ।
হ্যাঁ
শাল গাছ, অনেক পুরানো গাছ।
এই
আর এখানকার লোকাল লোক বলেছে এইগুলোতে নাকি হাতি বেরোয় রাতের বেলা করে। তো আমরা এই সামনের দিকে যাচ্ছি, এই দিকে হচ্ছে চালসা, তাই তো?
চালসা, চালসা মালবাজার,
তাছাড়া আর ইয়ে গরুমারা পার্ক কোথায় সামনে?
হ্যাঁ
ও আচ্ছা, পার্কের গেটটা পার করে আর কি, এখন তো মনে হয় বন্ধ হয়ে গেছে, 5টার সময় বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে গেছে।
আমরা পার করে সামনের দিকে যাবো, ওইদিকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
কাঞ্চনজঙ্ঘা, চালসা, মালবাজার।
জাস্ট 3-4 দিন আগে আমি আর কি বর্ধমানে পাণ্ডবেশ্বরে গেছিলাম। ওটা পূর্ব বর্ধমান না পশ্চিম বর্ধমান?
এটা পূর্ব
পূর্ব বর্ধমান না পশ্চিম বর্ধমান, ওটা পশ্চিম বর্ধমানের রানীগঞ্জে গিয়েছিলাম।
পশ্চিম বর্ধমান, রানীগঞ্জ।
তো এত ধুলো, এত আর কি পলিউশন, দম নেওয়া যাচ্ছে না। আর এখানকার পরিবেশটা কেমন, একদম পরিষ্কার ঠান্ডা, দম ভরে মন ভরে আর কি শ্বাস নেওয়া যাচ্ছে, তাই না?
একদম মন ভরে নিঃশ্বাস, এটা সব থেকে ফ্রেশ মুভমেন্ট এই জায়গাটা।
মানে সব থেকে, হ্যাঁ। তো এই সামনেই যে রেল ব্রিজ, মানে হাইওয়ের ওপর থেকে তারপরে আবার রেল ব্রিজ, আমরা উপরে উঠে দেখব।
এই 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 ওয়েদারে না যদি একটা মাস কাটাতে পারিস, এই ওয়েদারে যদি একটা মাস কাটাতে পারিস, আলাদা রকম শরীরের ইয়ে আসবে।
এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, আমরা দেখার জন্যই এসেছি। আর তাছাড়া এখন পার্কের গেট তো বন্ধ হয়ে গেছে, কারণ আমরা রাত জেগেছি, রাত জেগে কত রকম কাণ্ড করেছি, তারপরে সব ঘুমিয়ে উঠতে উঠতে দেখি না 3টে বেজে গেছে। আর খেয়ে রেডি হয়ে আস্তে আস্তে এখন 5টা বাজে। চল এই সিঁড়িতে ওঠা যাক, উঠে একটু দেখি কী দেখা যাচ্ছে, তারপর আবার নিচে নেমে যাবো। তো চারিদিকের ভিউটা, আর এইদিকে কি এগুলো আর্মি ক্যাম্প? চলো এবার আমরা এই আগের দিকে যাবো ইয়ে দেখতে, কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখতে।
ও আমি তো এই
যাবো
এই রেল লাইনে যাবি? হ্যাঁ,
হ্যাঁ চ, সবাই যাচ্ছে।
অন্ধকার হয়ে গেছে, কিছু হবে না তো, হাতি বেরোবে।
হ্যাঁ হাতি তো,
আর যেই যারা গার্ড দেয় তারা যদি দেখে ফেলে
হ্যাঁ বলে দিলে চলে আসবো, আবার কি বলে দিলে বন্ধু চলে আসবো আমরা।
তো সাহস তো কম না, সাহস তো মনে না। ঠিক আছে। কি ভাই, টিয়া পাখি?
টিয়া পাখি এগুলো সব
টিয়া কবে উড়ে গেছে লাইফ থেকে, আর টিয়া পাখি দেখাচ্ছে এখন।
জীবনের টিয়া নেই, জীবনের টিয়া নেই, রাস্তার টিয়া দেখি।
পাখি দেখে মন ভরবে। এইবার আমরা আবার জঙ্গলের দিকে যাচ্ছি, নিচে যাচ্ছি।
বন্ধু চলো চলো
এনএইচ সেটের সবাই আমরা রেল লাইনে নেমেছি, নেমে জঙ্গলের মধ্যে দিকে যাচ্ছি।
বন্ধু,
হ্যাঁ, জঙ্গলের মধ্যে মধ্যে, লাটাগুড়ির জঙ্গল, তাই তো?
বলে এটা লাটাগুড়ি জঙ্গল,
জঙ্গলের মধ্যে যাচ্ছে।
গরুমারা অভয়ারণ্য।
রেল লাইনের মধ্যে।
যদি পুলিশ ধরে রে রাহুল, তুই মরবি।
হ্যাঁ আমি আছি তো তার জন্য, তার জন্য আমি আছি।
হ্যাঁ বাবা, ওরা কারা? ওরা কি করছে? ছেলে না মেয়ে? ওরা দুটো ছেলে তো আমাদের দিকে পালাচ্ছে কেন?
ছেলে
আমরা কিছু বলেছি?
ওরা করতো কিছু, তুই সেখানে মাঝখানে বন্ধ করে দিলি না।
আর আমার বন্ধুর এই আগে আমার শত্রু ছিল, কিন্তু ব্রেকআপ হয়ে গেছে। গাম মে পিও দারু সিধা দিল মে উতারতি হে, ঠিক আছে। আমার আর আমার বন্ধুর চ্যালেঞ্জ হবে যে রেল লাইন, হ্যাঁ আমার আর আমার বন্ধুর চ্যালেঞ্জ হবে যে বেড হচ্ছে যে লাইনের মধ্যে কে কতটা দূর যেতে পারে, ঠিক আছে।
वो अंदर से टूट गया, वो अंदर से टूट गया, लेकिन बाहर से जुड़ा है।
আমার ওই বন্ধু ক্যামেরাম্যান, আমরা দুজন হচ্ছে চ্যালেঞ্জার। বন্ধু নাও ক্যামেরা ধরো।
ও হচ্ছে ও 200 টাকার চ্যালেঞ্জ হচ্ছে, যে জিতবে সে নিয়ে যাবে। রাহুল ডিসকোয়ালিফাই হয়ে গেছে প্রথমেই। চল স্টার্ট। আয়।
এইসব জায়গায় কোনো ব্যাপার না, পিছিয়ে পিছিয়ে যা বন্ধু। এইসব জায়গায় আমি চোখ বন্ধ করে যাই রে, পারবে? এই ওই
আরে না,
এইসব জায়গায় আমি এই চোখ বন্ধ করে যাই। এটা
রাহুল ডিসকোয়ালি, যে জিতবে সে 200 টাকা, যে জিতবে সে 200 টাকার চ্যালেঞ্জ।
যে জিতবে সে কত 200 টাকা, হারলে 500।
হারলে 500 না, জিতলে 200।
এই মালটা ভালোই করছে রে।
বলে মালটা ভালোই। এই রে আমার ডাল লাগবে এবার। বন্ধু
বন্ধু কে জিতবে?
হাতুলা হাতুলা
হ্যাঁ প্রেমিক প্রেমিকার জন্য হাত মেলা। বলে না আমার হার বন্ধুর জিত, না কি বলে,
বন্ধুর জিত আমার জিত।
হারনে वाले না, হারনে वाले को बाजीगर करते।
হ্যাঁ বন্ধুর জিত আমার জিত, মানে হ্যাঁ कभी कभी हारने वाले को बाजीगर कहते हैं।
আচ্ছা
ঠিক আছে, বন্ধুর কষ্ট হবে কাঁদবে, সেজন্য আমি ইচ্ছা করে হেরে গেলাম, না আমি হারি না।
তুই ওই বাজিকার। এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমরা সেই এনএইচ থেকে রেল লাইন ধরে কতটা চলে এসেছি, পুরো বড় বড় জঙ্গল পার করে ফাঁকা জায়গায় চলে এসেছি। এই পিছনে একটা ব্রিজ, এ পর্যন্ত যাব, গিয়ে থেমে যাব। আর পিছনে পাহাড় দেখা যাচ্ছে, মানে খালি চোখে দেখা যাচ্ছে কিন্তু ফোনে আসছে না, অন্ধকার হয়ে গেছে।
ওই যে ওটা ক্যাম্প রে, ওই তো সামনে ওই লাল ঘর,
কই ক্যাম্প?
আর ওইগুলো গেলাম না।
সামনের ওই লাল ঘরটা দেখেছিস তো?
হ্যাঁ
হ্যাঁ
ওইটা কিন্তু ওরা ফরেস্টের ক্যাম্প কিন্তু।
আরে ঠিক আছে, বলবো আমরা ভুল করে চলে এসেছি, ঠিক আছে। হাঁটতে হাঁটতে আমরা পুরো এই যে নেওড়া নদী, তাই তো নেওড়া নদী বলো, নেওড়া ব্রিজ, এই যে লেখা আছে। হ্যাঁ এদিকে তো বৃষ্টির সময় জল থাকে। এই যে নেওড়া ব্রিজে চলে এসেছি, নেওড়া নদী। আর ওই যে ওই পারে ওইগুলো সব রিসোর্ট, ওই লাইট জ্বলছে ওইগুলো সব রিসোর্ট।
এটা নেওড়া না লেওড়া?
নেওড়া,
ও নেওড়া।
আমি আর যাব না।
ঠিক আছে, তোর আসতে হবে না, আমরাও আর যাবো না। এই যে নদীটা কিরমভাবে বইছে, আর একটু বেলা করে আসলে ভালো হতো, এই যে কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পেতাম, বুঝলি?
চলো।
আর একটু বেলা করে আসলে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেতাম। পুরো ফোনে আসছে না, এই যে কালো আবছা, এইগুলো হচ্ছে পাহাড়, তার উপরে হচ্ছে।
সেটা তো বললাম ময়ূর আছে দিকটা, এই জঙ্গলটা বরাবর।
কি ডাকছে এগুলো?
ময়ূর ময়ূর।
ও জাস্ট এখানটায় ভিউটা দেখ, আমার ফোনে কেমন আসছে দেখ বন্ধু।
ওয়াও,
ভালো আসছে না? ওই দেখো দূরে ময়ূর ডাকছে।
দূরে ওই পাহাড়ে মিশেছে।
নীল আকাশে। তুই তো সেই আরুষির ফ্যান রে।
হ্যাঁ
আর এখানে 2 টাইম না 4 টাইম ট্রেন আসে আর যায়, ঠিক আছে। এরপরে এগোনোটা ঠিক হবে না, ওইদিকে রিসোর্টের হয়তো সিকিউরিটি আছে। আমরা এই এখান থেকে দেখ তো হাইওয়ে কত দূর। অমৃত, অমৃত আমার ভয়তে আসছে না। এ ভগবান, অমৃত ভয়তে আসছে না। ভালো লাগছে সুদীপ?
একদম সেই লাগছে।
হ্যাঁ দেখ, টাকা দিয়ে তো এরকম দেখতে পেতিস না, টাকা দিয়ে হয়তো ভালো দেখতে পেতিস, কিন্তু এইগুলো আরও খোলামেলা।
এরকম এরকম অনুভব করতে পারতাম না তো না।
হ্যাঁ কি সবুজ, মন খারাপ কেন?
এই তো ভালোই দেখছি।
হ্যাঁ এই যে আমার বন্ধু জন্মের ভীতু, সেই জন্য তো বন্ধুর আজ পর্যন্ত গার্লফ্রেন্ড হয়নি। বন্ধু মুখ কালো হয়ে গেছে কেন? দেখ তো ওই হাইওয়েটা কত দূর এখান থেকে।
কারণ আমার
ওই ওই তো ওইটা ময়ূর ডাকছে। কই কই বোঝাচ্ছে? নিচে? ও
এই যে নিম গাছটা দেখতে পাচ্ছিস?
ও যাক, বিকেলে হাঁটতে বেরিয়ে একটা ভালো সুন্দর দৃশ্য দেখে চলে যাচ্ছি আমরা।
ওই পাহাড়ে মিশেছে নীল আকাশে।
হ্যাঁ চারিদিকের ভিউটা একদম পুরো অন্ধকার হয়ে গেছে, যে ফোনের যে ব্রাইটনেস। এবার আমরা যাই আমাদের মানে লাটাগুড়ি বাজারে। চল আর লেট করিস না বন্ধু, অনেকটা বার দিতে।
এ অন্ধকার হয়ে যাচ্ছে কিন্তু।
এখান থেকে হাইওয়ে কত দূর বন্ধু? হাইওয়েটা কত দূর?
সেই চেন্নাই এক্সপ্রেসের মতো বল হাইওয়ে।
হাইওয়ে
ময়ূরের ডাক, শুধু ময়ূর ডাকছে এখানে, কি বলবো।
হ্যাঁ
আমরা যে কতটা জঙ্গলের
7 কিলোমিটার।
আমরা 7 কিলোমিটার হেঁটে চলে এসেছি। Two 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 7 kilometre. Oh my god.
এই বন্ধু সিস্টেমটা দেখ, হাইওয়ে
এটা 7 কিলোমিটার নাকি?
হ্যাঁ হাইওয়ে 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 করছে 7 কিলোমিটার, 7 কিলোমিটার হেঁটে চলে এসেছে।
হাইওয়ে
আর এই রেল লাইনে এই মানে এই RBM WBM এর উপর দিয়ে হাঁটা কত মুশকিল বলতো।
একদম।
এই অন্ধকার হয়ে গেছে, আর পাকামো না করে চল। এই ওটা চলে আয়, চলে আয় বাবা, চলে আয়।
চলে
আমার ঘাড়ে চাপ
ইস হ্যাঁ হ্যাঁ,
এটা 7 কিলোমিটার নাকি?
বল, তুই ছাড় দিলাম পড়ি যাবে।
নাকি তুই ফোনে তো দেখবি তো,
নিচে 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 তাহলে ওই
না না, আমি
আমার নেট নেই তো।
পাথর
আমি দেখছি। সব শেষে I love লাটাগুড়িতে না আসলেই নয়। এই বাবা, এখানে ফ্রি জল প্রোভাইড করছে তো গভর্নমেন্ট থেকে।
ওয়াটার
আহ বন্ধুকে ভালো লাগছে। বন্ধু তাকাও, টেক এ সেলফি। ওহ ভালো লাগছে যে লাইটটা এমনভাবে দিয়েছে না। তাকা বন্ধু টাকা। আমরা সেই জঙ্গলের মধ্যে থেকে ঘুরে টুরে সব এসে এই লাটাগুড়ি মার্কেটের মধ্যে চলে এসেছি, ঠিক আছে। এবার আমরা রাত্রে ডিউটিতে যাবো, ডিউটিতে গিয়ে কী কী করবো সব দেখাবো।
ডিউটি।
রাত 3টা বাজে, আমরা এখন নাইট ডিউটি করছি, আমি, অমৃত বন্ধু আর সবুজ ভাই। রাস্তা পুরো ফাঁকা, রাস্তা পুরো ফাঁকা, আর এত ঠান্ডা। তাই এরা কোথার থেকে আর কি কাঠ ডালপালা জোগাড় করেছে, করে এই টেন্টের মধ্যে আগুন জ্বালিয়েছে। তাঁবুটা যেন পুড়িয়ে দিস না।
হ্যাঁ।
হ্যাঁ, তাঁবুর মধ্যে হয়তো একটু গরম আছে, আর এগুলো জ্বালিয়ে এরা আগুন জ্বালিয়ে আবার একটু গরম করেছে। এই সারা রাত জেগে আবার কাল সকালে ঘুরতে যাবো। আর হেভি আরাম লাগছে রে, এটা হেভি আরাম লাগছে।
হুম, গরম তো লাগবে।
তা আমার বন্ধুকে 10 পয়েন্টস দিলাম আমি এরকম গরম খাওয়ানোর জন্য। লোকে তো এরকম ঠান্ডার সময় বন্ধুদের রাম খাওয়ায়, গোলমুখ খাওয়ায়, তো বন্ধু গরম খাবি যে, তাই বন্ধুকে 10 পয়েন্টস। বন্ধু
তো এখন রাম কোথায় পাবি? সব দোকান বন্ধ।
সকালবেলা ডিউটি ছেড়ে আমি রুমে যাচ্ছি, আর যাওয়ার পথে পুরো এখান থেকে কাঞ্চনজঙ্ঘা পাহাড়টাই দেখা যাচ্ছে। এই যে দূরে সাদা, ওইটা কাঞ্চনজঙ্ঘা পাহাড়, পুরো বরফে ঢেকে আছে। আর আমি তো এই দু একদিন পরে আবার চালসার দিকে যাবো, চালসার দিকে পুরো পাহাড় দেখা যাবে। আর এখানটার পরিবেশ, লাটাগুড়ির পরিবেশ হচ্ছে এই দিকটা জঙ্গল, আর এই দিকটা হচ্ছে ধানের জমি। আর এখন আমি গিয়ে রেস্ট করব, গিয়ে তারপরে আবার ঘুরতে বেরোবো।